আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিমরা অন্যায় অবিচারকারীদের সাপোর্ট করে না কেন? কারণ কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর দুইশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, তোমরা যদি জুলুম না করো, অত্যাচার যদি তোমরা অত্যাচারী না হও তাহলে অত্যাচারিত হবে না, তোমাদের উপরে জুলুম করা হবে না। পাঁচ নম্বর সূরা আল মাইদা দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে এবং বিদ্রোহমূলক কোনো কাজে তোমরা একে অপরকে সাপোর্ট করবে না। একটু পৃথিবীর দিকে আপনি তাকান, পৃথিবীর ইতিহাস নিয়ে আপনি একটু গবেষণা করেন, তো এই পৃথিবীতে যারা শূন্যবাদ, এই শূন্যবাদের দৃষ্টিতে জগৎটা হলো মিথ্যা। এই শূন্যবাদের যারা মতবাদধারী তারা শুধু নিজেদের চাহিদাটাই বোঝে। তাদের আসল মতবাদটি কি? Eat, drink and make merry. খাও, পান করো এবং বিয়ে শাদী করো। আর এখন কি হয়েছে? এটি কিছুকাল পূর্বে ছিল, কিন্তু এখন যা ইচ্ছা তাই খাও, যা ইচ্ছা তাই পান করো, যাকে ইচ্ছা তার সাথে যৌন চাহিদা পুরা করো। তো এটাই হচ্ছে মূলত যারা শূন্যবাদ তাদের জীবন দর্শন। কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা একে অপরকে কখনো বিদ্রোহমূলক কর্মকাণ্ডে এবং গুনাহের কর্মকাণ্ডে সহযোগিতা করবে না, আবার জুলুম করবে না, তোমরা অত্যাচার করবে না। যদি তোমরা অত্যাচার না করো তাহলে তোমাদের উপরে অত্যাচার করা হবে না। তো মুসলিমরা মূলত অন্যায় অবিচারকারীদের কখনো সাপোর্ট করে না, কারণ তারা শূন্যবাদ। এই শূন্যবাদ যারা, এই মতবাদের লোকগুলি, তারা ক্ষমতার লোভে মত্ত থাকে, ক্ষমতা কিভাবে তারা অর্জন করবে সেটাই নিয়ে ব্যস্ত থাকে। আর ক্ষমতা পাওয়ার পরে তারা অন্যায় করে, শোষণ করে এবং অত্যাচার করে। তাই মুসলিমরা তাদের কখনো সাপোর্ট করে না। আর এমন নেতা নেত্রী এবং কর্মীদেরকে আপনি যদি মুসলিম হন তাহলে আপনি একটু বিবেকের কাছে জিজ্ঞেস করেন, কোরআনের কথা তো আছেই, কিন্তু আপনার বিবেকও বলবে ঠিক না। কারণ যারা এই পৃথিবীতে অন্যায় করে, শোষণ করে, অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, যারা ভ্রষ্টাচার, এদের সাথে কখনো মুসলিমরা নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করতে পারে না। হোক তারা নিজেদেরই লোক, ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা, পাড়াপড়শি, সমাজের লোক, সোসাইটির লোক, দেশের লোক, কিন্তু মুসলিমদের হৃদয়ে আল্লাহ তাআলা ঈমান গেঁথে দিয়েছেন। তবে তো কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে যারা আল্লাহ তাআলার দল তারা সফল কাম হয়ে থাকে, তাই তারা এইসব লোকদেরকে ভালোবাসেন আল্লাহ তাআলার মোকাবেলায় এবং ইসলামের মোকাবেলায়। আটান্ন নম্বর সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, তো মুসলিম যদি আপনি হন, আপনি কোনোভাবে কোনো অন্যায় অবিচারকারীদের সাপোর্ট করতে পারবেন না।